আমার সাথে মারা যাবে হাত পা আছে হাতে আগামী নির্বাচনে মার কাছে বলে দেশের দিকে সামনে ডান দিকে পিছনে সব একই সাথে একই সবাই

तो की आवाज़ तो में है हमारे आशा नामो निशाना हमारे चीनो अरब हमारे हिंदुस्तान हमारे मुस्लिम है हम अतुल है सारे जहां हमारे इस्लामी नूर बांग्लादेश को আজকাল এই যে মহাব বিশাল সম্মেলন সম্মেলনের সম্মানিত সভাপতি আমির ইসলামী আন্দোলন এবং মঞ্চে আপনারা দেখতেছেন যে আজকাল এক ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে আপনার সবাই রাস্তাঘাটে গ্রামে গঞ্জে আমরা গালি বলেন যে হুজুর এবার আপনার সবাই একটু এখনই আসেন ইসলামী দলগুলা এবার আমরা ইসলামকে ইসলামের পক্ষে ভোট দেব সবাই এক আসে আমাদের মিডিয়া ভাইরা দেখছে বলছে যে আসেন হুজুর আপনারা এক আসেন সবাই এক আসেন এবার ইসলামের পক্ষে একটা বাক্স ইসলামী আন্দোলন তথা আমি তিনি ঘোষণা করছে কি ঠিক প্রথম ইসলামের পক্ষে একটা বাক্স ইসলামী আন্দোলন ঘোষণা করছে কি করে নাই সেই উপলক্ষে আমাদের আজকাল সেইটা প্রকাশ্যে আম পাচ্ছে আজকাল আপনারা দেখতে পারতেছেন সমস্ত ইসলামিক দলগুলো এবং সমমনা যে দলগুলো আছে সবাই শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আপনাদের সামনে বক্তব্য রাখছে কি ভালো লাগতেছে কি না তাহলে আগামী দিন কিসের দিন হবে ইসলামের আন্দোলনের দিন আগামী দিন হবে কি

সবাই কাছে একটাই মেসেজ হবে আর কোন কথা নাই দল নাই বল নাই মত নাই একটাই মত হবে সেটা ইসলামী আন্দোলন ইসলামী হকুমতের জন্য সংসদে যাবে বিজয় নিয়ে তারা সংসদে যাবে কি রাজি আছে আরো কি রাজপথে মাইর খেতে চান জেলে যাইতে চান এই যে আল্লাহর বড় সংবিধান থেকে পূর্ণ আস্থা বিশ্বাস বই গেছিল তখন মুক্তাঙ্গনে আমাদের আমি সহ আমি সহ আমাদের নেতৃবৃন্দরা হাজার হাজার মুক্তাঙ্গনে মায়ের খাইছিল আমার হাত তুদ্ধ এখন ভাঙ্গা পা ভাঙ্গা প্রায় দেড় মাস হসপিটালে ছিলাম আপনারা জানেন না ভুলে গেছেন তাহলে সংবিধান থেকে আল্লাহ করে কোন আস্থা বিশ্বাস কিনে গেছে এইটা আবার পুনর্বহার করতে হলে এই সব দলগুলা নিয়ে আমরা সংসারে যে কি বলেন ভাইরা রাজিয়াস আজকাল বলা হয়েছে বারবার যে আগামী নির্বাচন জাতীয় নির্বাচন এই জাতীয় নির্বাচনের পূর্বে আমরা নির্বাচন চাই সব দল বলে গেছে আমরা আগে যাচাই করে দেখি বর্তমান নির্বাচন কমিশন এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কেমন নির্বাচন উপহার দেয় সেটা জাতীয় নির্বাচন প্রাথমিকভাবে পরীক্ষা করব তারপর জাতীয় নির্বাচন এবং আমরা প্রিয় সম্পর্কে সবাই বক্তব্য দিচ্ছে আপনারা জানেন তারপরে বিচার বিচার করতেই হবে ঘনীদের পরিদের বিচার তো দেখার তিরশ্যমান হয় না পরিদের বিচার না হলে আবার দেশে যাবেন এই ফ্রাউন হাসিরার যারা দসর যারা উচ্ছশ্রী এখনো ভক্তি বেরে বল্লাই জমিরে তারা চুপ করে আছে তারা একজনে জাগ্রত হবে এই জনদেরকে ফাসিল খস্তে ঘুলাইতে হবে এবং দেশশান্তি বল শান্তি হবে সবাই রাজি আছেন কি বলেন আল্লাহু সংগ্রামী ভাইয়ের আমার আমার তো হয়েছে সংস্কার কথা সবাই বলছে সংস্কার ছাড়া কিন্তু কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না সেই সংস্কার লাগবে কি লাগবে না আগের মতো আমরা সেই নির্বাচন করব। তাহলে সংস্কার মাস্ট বি প্রয়োজনীয় সংস্কার ছাড়া আমরা নির্বাচনে যাবে না এই জন্য সংস্কার চাই এবং নির্বাচনে কোন পেশি শক্তি কোনো কালো টাকার মালিক কেউ ই দেখাবে ক্ষমতা দেখাবে লুটপাট করবে মায়ের পিঠ করবে ওখানে আপনার গুন্ডামি করবে এই গুন্ডামি আগামী নির্বাচনে কি আমরা নির্বাচন কেন্দ্রে করতে তবে কি দেবো না এই জন্য আমাদের শিশারা প্রাচীর নেয় ঐক্যবদ্ধ থেকে এটা প্রতিহত করতে হবে কেন করে রাজি আছেন আর নয় আমাদেরকে পূর্ণত করতেই হবে জাল হক আল্লাহ কল বাতিল ইনাল বাতিল সত্য ঘনৃত সত্য এসেছে এবং মিথ্যা দুরৃত মিথ্যা দুরমিত হবেই হবে সত্য জয় হবে এজন্য আমরা সবাই একবার বলি জহাশ একবার ইসলামের তাজা শান্তির প্রতি তার নাম কি সবাই বলেন হা আমার তোমার মালিক আ জীবীদের মার্কা মার্কা আমাদের কবুল করুন এবং আগামী নির্বাচনে আন্দোলনকে এবং আমরা সবাই মিলে যেখানে